আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলেন অনেকদিন পর আমাদের এলাকাটা একটু ঘুরে আসি। হঠাৎ করে দেখা হয়ে গেল কাকুর সাথে। কাকু, তুমি তো এই বয়সে পাঠাই দিলা কাকু। না, ঠিক আছে, তাহলে চলেন আবার যাওয়া যাক। এখন দুপুর টাইম তো, এই কারণে রাস্তাটা পুরাই ফাঁকা। এর সাথে সাথে রিক্সাওয়ালা ভাইয়ের স্পিডটা বাড়া শুরু হলো। এরপরে দেখি ক্রিকেট মাঠ। বেসিক্যালি আমাদের ছেলেরা যারা আছে তাদের প্রিয় খেলাটাই হচ্ছে ক্রিকেট। আমাদের বেসে আমরা যাদের সাথে ক্রিকেট খেলতাম তারা অনেকে চাকরি বাকরিতে এখন ব্যস্ত আছেন। আচ্ছা ঠিক আছে, চলেন যাওয়া যাক। এরপরে দেখা হয়ে গেল আরেকটা মাঠের সাথে। এটা হচ্ছে ফুটবল মাঠ, মিনি ফুটবল। এটা অনেকেরই ফেভারিট একটা খেলা। এটা অবস্থিত আছে আমরা যে মাদ্রাসাতে পড়ালেখা করছিলাম ওই মাদ্রাসার পাশে এই মাঠটা। এই মাঠটাতে এখনো অনেক পোলাপাইন যারা আমাদের নিচের বেসে আছে তারাও এখনো খেলাধুলা করে, মানে ঐতিহ্যটা ধরে রাখতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, চলেন যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, যে মাদ্রাসাতে আমরা ছোটবেলা থেকে একবারে শিশু থেকে এই মাদ্রাসাতে পড়াশোনা করে এসেছি। এটা হচ্ছে রামগঞ্জ থানা দিয়ে একটা ঐতিহ্য মাদ্রাসা, নাম করা মাদ্রাসা। আচ্ছা ঠিক আছে, চলেন যাওয়া যাক। এটা হচ্ছে কামারহাট বাজার। শুরুতে দেখা হয়ে গেল আমাদের শাকিল ভাইয়ের সাথে। শাকিল ভাই অল টাইম ব্যস্ত থাকে। কামারহাট বাজার, এটা হচ্ছে নাম করা বাজার, এটাতে সকল পণ্য পাওয়া যায়। বাড়ির দিকে রওনা হলাম, হঠাৎ দেখলাম এক ছোট ভাই। ছোট ভাইটা এমন ভাবে তাকায় রয়েছে, একবার পুরাই মুখ দোষ লাইগা যাবে। ভাই, এমন ভাবে তাকায়ও না। এখন চলে আসেন আমাদের রোড, আমাদের বাড়ির দিকে যাওয়ার রোড। এটা হচ্ছে কামারহাট থেকে বটতলা যাওয়ার একটা রোড। এটা অনেক পুরাতন আমলের, এটা প্রায় 20-25 বছর আগের রোড। এখনো পর্যন্ত রোডটাতে কোনো কাজ হয় নাই। হঠাৎ দেখলাম একটা বিয়ের গেট দেখা যাইতেছে লাজন। হ্যাঁ ভাই, এটাই তো বিয়ের গেট। ভাই, যারে বিয়ে হোক না কেন দাওয়াতটা যেন সুন্দরভাবে পাওয়া যায়, নাহলে কিন্তু বদদোয়া দিয়ে দেবো ডাইরেক্ট। আচ্ছা ঠিক আছে, চলেন কথা হোক। এই রোডটা হচ্ছে আমাদের একবারে আমাদের বাপ দাদারা দেখছিল যখন করছিল আর কি। আমরা জন্মের পর থেকে দেখিনি এই রোডটা করতে। আমাদের এলাকাতে চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছি, ভাই এই রোডটা অন্তত করবেন। কারণ আমরা যারা রিক্সা দিয়ে চলাফেরা করে বা সাইকেল দিয়ে বা বাইক দিয়ে, এই আমাদের পাশে এই রোডের পাশে অনেক পুকুর আছে। পুকুরের পাড়গুলো এমনভাবে ভাঙছে যে বলার মতন না। রিক্সা, অনেকের রিক্সা কাইত হয়ে যায়, অনেকের রিক্সা উল্টায় পড়ে যায়। এই দেখেন ভাই, এখানেও অনেক সমস্যা হয়ে আছে। তো বেসিক্যালি আমরা অনেকেরই এই কথাটা বলতে পারি না, আমরা যারা আছি এলাকাতে তারাও দেখি, কিন্তু বলার ওই ইয়েটা সময়টা হয় না আর কি। তাই আমরা বলতেছি, আমরা যারা চেয়ারম্যান মেম্বার আছি, আমাদের এই এলাকার এই রোডটা যেন একটু দ্রুত করা যায়। এই রোডটা দিয়ে অনেক মানুষের চলাচল করে, যারা কামারহাটে আসে বা কামারহাট থেকে মেহারহাট, মেহারহাট থেকে হাসপাতাল, যারা এদিক দিয়ে যাওয়া আসা করে তাদের চলাফেরা করতে অনেক সমস্যা হয়ে থাকে আর কি। এই জন্যই বলছিলাম যেন অন্তত সাধারণ পাবলিকগুলো চলাচল করতে যেন সুবিধা হয় আর কি। এর ভিতর দিয়ে দেখা হলো আমাদের প্রিয় মসজিদ। এই মসজিদটা নতুন করা হচ্ছে আর কি। হঠাৎ করে আমাদের বাড়ির একবারে কাছাকাছি চলে আসলাম। যারা এই ভিডিওটা শুরু থেকে দেখছেন তারা অন্তত বুঝবেন আমাদের এলাকার আশপাশে কি অবস্থা আছেন, বা রোডঘাট মানুষ চলাচল করতে কেমন হয়।
মূলত এই জন্য এই ভিডিওটা তুলে ধরা আর কি। এই দেখেন, সাথে আরেকটা থালা আছে। এই থালা তো অনেক রিস্ক একটা থালা, কারণ একবারে পুরা মোড়ের সাথে এই থালাটা আছে আর কি। তো আর কি, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, গুড বাই।